রংপুর বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের সুন্দর এবং সবুজ একটি জেলার নাম। 700 বছরের ঐতিহ্যের ধারক এবং বাহক। বর্তমানে জিআই পণ্য শতরঞ্জি, এছাড়াও হাড়িভাঙ্গা আম এবং তামাকের জন্য বিখ্যাত এই রংপুর জেলা। রংপুরের সৌন্দর্য আপনাকে বাধ্য করবে রংপুরকে ভালোবাসতে। রংপুর জেলা কিছু জায়গার কারণে সারা দেশে বিখ্যাত। তাজহাট জমিদার বাড়ি, তিস্তা ব্রিজ, ভিন্ন জগৎ, চিকলি ওয়াটার পার্ক, পায়রা বন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর জেলা school, Carmichael college, town hall এবং সৌরভী উদ্যান, এই সব কিছুই রংপুরের সৌন্দর্য বহন করছে। শুধু সৌন্দর্যের দিক দিয়ে নয়, প্রযুক্তিগত দিক দিয়েও রংপুর অনেক এগিয়ে যাচ্ছে। প্রযুক্তির এই ধারাকে এগিয়ে নিয়ে যেতে উত্তরবঙ্গের সর্ববৃহৎ প্রতিষ্ঠান সিগেট টেকনোলজি দীর্ঘ 24 বছর ধরে IT related পণ্য সাপ্লাই দিয়ে উত্তরবঙ্গের মানুষদেরকে সেবা দিয়ে যাচ্ছে। 2001 সালে দুইজন প্রযুক্তিপ্রেমীর হাত ধরে সিগেট টেকনোলজির যাত্রা শুরু হয়। এক বছর না পেরোতেই নানা সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তখন সব কিছু বন্ধ রেখে 3 মাস বসে থাকতে হয়েছিল। তারপর পুনরায় একজন ব্যক্তির ইচ্ছাশক্তি, মনোবল, পরিশ্রম থেকে পুনরায় যাত্রা শুরু করে সিগেট টেকনোলজি। এরপর আর থেমে থাকা লাগেনি। অনেক প্রতিকূলতা পেরিয়ে আজকের সিগেট টেকনোলজি উত্তরবঙ্গের কম্পিউটার সেক্টরে সবচেয়ে পরিচিত নামগুলোর মধ্যে একটি। 2001 সালে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি কনজিউমারদের হাই এন্ড পিসি কম্পোনেন্টস ও এক্সেসরিজ প্রোভাইড করা এবং সুপারিয়র কাস্টমার সার্ভিস দিয়ে উত্তরবঙ্গের কনজিউমার, কন্টেন্ট ক্রিয়েটর এবং গেমার কমিউনিটির মাঝে বেশ জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। 22 বছর, 22 বছর।
সম্প্রতি 24তম বর্ষপূর্তি উদযাপন করা সিগেট টেকনোলজির উত্তরবঙ্গে মোট 4টি আউটলেট রয়েছে। ফিজিক্যাল আউটলেটের পাশাপাশি ই কমার্সেও বেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের এই সেক্টরে অবদানস্বরূপ সিগেট টেকনোলজির director MD Muksedul Islam Maksud sir Bangladesh computer সমিতির রংপুর বিভাগে দুইবার সভাপতি নির্বাচিত হয়েছেন ও রংপুর কম্পিউটার ব্যবসা সমিতির সেক্রেটারি পদে নিয়োজিত রয়েছেন।
Seagate Technology বাংলাদেশে 70টিরও বেশি গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট, 500টিরও বেশি রিটেল পার্টনার, নিজস্ব আউটলেট এবং ই-কমার্স সাইটের মাধ্যমে কাস্টমারদের কাছে তাদের সার্ভিস সার্ভ করছে। এছাড়াও শিক্ষা, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি সরকারি বেশ কিছু প্রজেক্টেও কাজ করেছে প্রতিষ্ঠানটি। ব্র্যান্ড হিসেবে সিগেট টেকনোলজিকে প্রতিষ্ঠা করতে প্রতিষ্ঠানটি প্রতি বছর টপ ব্র্যান্ডগুলোর বিভিন্ন ধরনের কম্পোনেন্টস অ্যান্ড গেমিং অ্যাক্সেসরিজগুলো কাস্টমারদেরকে অফার করে আসছে। ইন্টারন্যাশনালি পপুলার ব্র্যান্ডগুলোর প্রোডাক্ট অফারিংয়ের পাশাপাশি কাস্টমার সাপোর্ট দেওয়ার মাধ্যমে প্রতিষ্ঠানটি রিটেল সেক্টরে গ্রো করতে থাকে। কর্পোরেট সেক্টরে বড় বড় প্রজেক্টে কাজ করার পাশাপাশি পুরো উত্তরবঙ্গে খুচরা বিক্রেতাদের কাছে প্রযুক্তিপণ্য ডিস্ট্রিবিউশন করে আসছে Seagate Technology. 24 বছর আগে ল্যাপটপ সেলের মাধ্যমে শুরু করলেও বর্তমানে উত্তরবঙ্গে সার্ভিস সেন্টার মিলিয়ে মোট 5টি আউটলেট রয়েছে এই প্রতিষ্ঠানটির। বর্তমানে প্রতিষ্ঠানটিতে 30 জনেরও বেশি এমপ্লয়ি কাজ করছে। Seagate Technology এই প্রতিষ্ঠানটিতে রয়েছে তাদের নিজস্ব সার্ভিস সেন্টার। কাস্টমার তাদের প্রোডাক্টের যেমন কম্পিউটার, ল্যাপটপের সফটওয়্যারজনিত সমস্যা, হার্ডওয়্যার সমস্যা, DSLR camera, printer সহ সকল IT related পণ্যের সমস্যা সমাধান করতে পারবেন তাদের সার্ভিস সেন্টারে গিয়ে। এই প্রতিষ্ঠানটি উত্তরবঙ্গের লোকাল মার্কেটে যেমন নিজেদের বড় একটি জায়গা দখল করে রেখেছে, তেমনি ই-কমার্সের দিক দিয়েও ধীরে ধীরে অনেক এগিয়ে যাচ্ছে। ইউটিউব, ফেসবুক, দারাজ এবং ওয়েবসাইট সব কিছুতেই বেশ ভালো একটি অবদান রাখছে। ডিজিটাল বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে সরকার যে উদ্যোগ নিয়েছে সে বিষয়ে Seagate Technology কাজ করে যাচ্ছে এবং কাস্টমাররা তাদের ঘরে বসেই পণ্য কিনতে পারছে। 2001 সালে যাত্রা শুরু করা এই প্রতিষ্ঠানটির প্রযুক্তি প্রেমীদের সাথে যে মেলবন্ধন, তা তাদেরকে বেশ এগিয়ে নিয়ে যাচ্ছে। 24 বছরে Seagate Technology কাস্টমারদের কাছে সেলস অ্যান্ড সার্ভিসের মাধ্যমে আস্থা অর্জন করেছে। এই প্রতিষ্ঠানটির উত্থান হয়েছে গ্রাহকদের হাত ধরেই, আর তাদের পাশে থাকার কথা দিয়েছে Seagate Technology প্রতিষ্ঠানটি।